সকাল বা বিকালের নাস্তায় এমন একটি স্বাস্থ্যসম্মত নাস্তা থাকলে আর কি লাগে। হ্যাঁ, খুব সহজে আমরা কিন্তু এরকম একটি স্বাস্থ্যসম্মত নাস্তা বানিয়ে নিতে পারি সকাল বা বিকালের নাস্তায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Safi কিচেনে। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এর জন্য প্রথম আমি নিয়ে নিব 3 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, অথবা যারা মুচমুচে খেতে পছন্দ করেন তারা কিন্তু চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আর কালারের জন্য দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে কিন্তু ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এরপর সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব একটা হুইস্কের সাথে। এরপর অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবার বেশি করে দিবেন না, একটু অল্প অল্প করে দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটার থিকনেসটা কেমন হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে রেস্টে রেখে দিব। এরপর একটি প্যান বসিয়ে নিয়েছি চুলায়, দিয়ে দিব প্রয়োজন মতো তেল। বেশি তেল লাগবে না এখানে, অল্প তেলে আমি রেসিপিটি করতে যাচ্ছি। এরপর তেলটাকে ভালোভাবে স্প্রেড করে দিব। দিয়ে দিব কুচানো আদা, সাথে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এবার আদা আর পেঁয়াজটাকে একটু নেড়ে দিব। এরপর এতে অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি। যেহেতু আমি এর আগে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, তাই এখানে আমি 3টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিব আমি গ্রেট করে রাখা গাজরের কুচি। এটা একটু ভালোভাবে নেড়ে নিব। এখানে কিন্তু সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকন করে গ্রেট করা হয়েছে, এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এরপর এতে অ্যাড করে দিব দুটো আলু কুচি ছোটো সাইজের। এরপর এতে অ্যাড করে দিব বাঁধাকপি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে 3টা সবজি এবং সাথে একটা টমেটো ব্যবহার করব। এতে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা এর আগে আটাতেও ব্যবহার করা হয়েছে ব্যাটারে, এখানে তাই সে অনুযায়ী ব্যবহার করতে হবে যাতে বেশি না হয়ে যায়। সবজিগুলো যখন 3 থেকে 4 মিনিট রান্না করার পর এতে অ্যাড করে দিব আমি টমেটো। টমেটো দিয়ে আর কিছুক্ষণ এটাকে ভেজে নিব। এরপর এতে অ্যাড করে দিব ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়া।
মশলাটা ভালোভাবে মিক্স করে নিব সবজিগুলোর সাথে। সবশেষে আমি এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা বা হাইব্রিড যে একটা ধনিয়া থাকে সেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দেশি ধনিয়াটা ব্যবহার করতে পারেন। এবার সমস্তগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। এবার ব্যাটারটার সাথে সবজিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। সবজিটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটা আরও সেদ্ধ হয়ে যাবে একেবারে। সবজিটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রথমে এটা কিন্তু মিশতে চাইবে না।
সবজিটা মেশানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে ব্যাটারটা অনেক ঘন হয়েছে, তাই এখানে আমি একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিব, তাহলে চামচ দিয়ে দিতে সুবিধা হবে। এবার আমি চুলায় একটি প্যান বসে দিয়েছি। এটাকে সামান্য স্টিলের চুলার মাথায় একটু তেল নিয়ে আমি এটাকে স্প্রেড করে দেবো তেলটাকে। আপনারা চাইলে কিন্তু ব্রাশের সাহায্যে বা টিস্যুর সাহায্যে তেলটা দিতে পারেন, এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এরপর ব্যাটারটা একটি গোল চামচের সাহায্যে দিয়ে দিব এবং হালকাভাবে এটাকে ছড়িয়ে দিব। দিয়ে অপেক্ষা করব উপরটা যাতে লাল হয়ে আসবে বা যখন শুকিয়ে যাবে সে পর্যন্ত। এইরকম লাল হবে যখন সম্পূর্ণ রুটিটা এরকম অবস্থা আসবে, ঠিক সেই সময় এটাকে আমি উল্টে দিব, তাহলে দুই সাইডে সমানভাবে হবে। এটা কাজটা খুব সাবধানতার সাহায্য করতে হবে, কারণ এটা অনেক কিন্তু সফট হবে। এভাবে একটু চেপে চেপে এটাকে একটু ভেজে নিতে হবে।
পিঠাটা যেহেতু একটু মোটা, তাই একটু ভালোভাবে চেপে চেপে একটু সেঁকে নিতে হবে সময় নিয়ে। আপনার চাইলে একটু এটাকে একটু কড়া করে ভেজে নিতে পারেন, উপর একটু লালচে করে। আমি হালকা করে একটা ভেজে নিলাম, এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিলাম।
একইভাবে আমি বাকি পিঠাগুলোকে ভেজে নিব। আমি আরও দুই একটি পিঠা ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকবার এভাবে একটু তেল লাগিয়ে নিতে পারেন, অথবা ননস্টিক প্যানে তেল না নিলেও সমস্যা হবে না, কিন্তু এমনি কড়াইতে ভাজতে গেলে এটাকে অবশ্যই একটু প্রত্যেক পিঠে তেল দিয়ে নেবেন, তাহলে ভাজতে খুব সুবিধা হবে। পিঠার সাইজটাও কিন্তু আপনারা চাইলে ছোটো বড় নিতে পারেন অথবা অন্য শেপ দিয়ে নিতে পারেন। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটা পিঠা ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে।
আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আমার ভিডিওগুলো দেখতে পান।
একটু সময় নিয়ে পিঠাটা ভাজবেন, তাহলে আরও ভালো হবে। আমার পিঠাটা প্রায় ভাজা শেষের দিকে, এটাকে আমি ট্রান্সফার করে নিব।
এই ভিডিওটা আমি একটু বেশি লাল করে ভেজে নিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কত সহজভাবে কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যাচ্ছে।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি পরিবেশন করে নেব।
আপনারা চাইলে পিঠাটিকে গরম গরম যে কোনো ধরনের ভর্তা অথবা সসের সাথে পরিবেশন করতে পারেন। আমি এটাকে আজকে সসের সাথে পরিবেশন করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।